ঘড়ির কাঁটায় এখন বাজে 12টা 15। আজ 12টা 15 থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আমার সোনা বাবা সকালবেলায় প্রত্যেক দিন ঘুমোয় না, তবে এক একদিন স্নান করার পর ওর ভীষণ ঘুম পায়, তখন ওকে বাধ্য হয়েই ঘুম পাড়িয়ে দিতে হয়। আর এই টাইমটায় যদি একটু ঘুমোই তাহলে দুপুরবেলায় খাবার পর আর ঘুমোতে চায় না। তবু আজকে একটু কান্না করছিল স্নান করানোর পর, তাই ঘুম পাড়িয়েই দিলাম। এখন বাজে 12টা 15। তবে প্রত্যেক দিন ঘুমায় তা কিন্তু নয়, এক একদিন ওকে ঘুম পাড়াতে গেলেও ও কিছুতেই ঘুমোতেই চায় না। তবে আজকে ভীষণ ঘুম পেয়েছিল, তাই স্নান করানোর পরপরই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আমাদের রান্না হবে কাতলা মাছ। তো এই মাছটা গতকাল নিয়ে এসে রেখেছে, কিন্তু গতকাল মাছ যেহেতু রান্না হয়নি তাই আজকে এই মাছটা রান্না করছি। আর দুদিন ধরেই তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর জামা কাপড় একদমই শুকোচ্ছে না, তাই কালকে জামা কাপড় আমি কিছুই কাচিনি, শুধু স্নান করার সময় নিজের জামা কাপড়টুকুই কেচেছিলাম, তাছাড়া আর বাড়তি কিছুই কাচিনি। এই দেখুন কত জামা কাপড় হয়েছে, এগুলো আমার মেয়ে কেচেছে জানেন। এই যে এই জামা কাপড়গুলো দেখছেন, এগুলো সবই আমার মেয়ের, আর আমার মেয়ে এই জামাগুলো কেচে দিয়েছে। আর বাদবাকি অনেক আছে, বেডশিট আছে, সেগুলো আমি কাচবো। তো ও দেখেছে অনেক জামা কাপড় রয়েছে, মামার কাচতে হবে আর তা অনেকটা দেরি হবে, সেই জন্য ও নিজের জামা কাপড়গুলো নিজেই কেচে দিয়েছে। আর এখন বাজে প্রায় 1:30। আমার মেয়ে এই খানিকক্ষণ আগে স্নান করে বেরোলো। আর আমার সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি রান্নাটা করে নিয়েছিলাম, এবার আমি স্নান করব। তবে আমার সোনা বাবা উঠে পড়েছে। আর এই দেখুন ওকে খেতেও দিয়ে দিয়েছি। আমি স্নান টান সেরে এসে, আর আমার মেয়ে বলছে মাম্মা দাও আমি একটু দেখি ভাইকে খায় নাকি। তো এইভাবে একসঙ্গে খেতে দিলে অনেক সময় খায়, আবার অনেক সময় দুষ্টুমি করে। যেমন ধরুন এই যে মুখে দিতে যাচ্ছে আমার মেয়ে, আরও কিছুতেই এখন মুখে নিতে চাইছে না, তো এরকম দুষ্টুমি সময় সময় করে, আবার সময় সময় মুখেও নেয়। তো যাই হোক, দুই ভাই বোনকে একসঙ্গে খেতে দিয়েছি, দেখি কতটুকু খায়। আর এই দেখুন আমার সোনা বাবা এখন একা একা খেতে ভীষণ পটু হয়েছে, একটা একটা করে ভাত তুলছে আর মুখে দিচ্ছে। আর এই যে গতকাল না ও ঠাম্মির সঙ্গে বেশ ভাত অনেকটাই খেয়েছিল, তাই ভাবলাম যদি ঠাম্মির সঙ্গে খায়, তো মাকে বললাম দেখো তুমি একটু তোমার কাছে খায় নাকি। তো দেখুন আজকে মা মুখে দিতে যাচ্ছে, আজকে আর কিছুতেই নিতে চাইছে না। তো এই হচ্ছে ওর দুষ্টুমি। তো শেষমেশ আমাকে সেই ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হলো। ভেবেছিলাম এইভাবে বসে বসে যদি একটু খায় তাহলে ভালো হবে, বসে বসে ভাতটা খাইয়ে দিতে পারবো, কিন্তু সেটা আর হচ্ছে না। শেষমেশ ওকে সে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হলো।
তবে বাচ্চাদেরকে এইরকমভাবে খেতে দিতে হয়, তাহলে ওরা নিজেরা একা একা খেতে শেখে। আমার মেয়েও কিন্তু অনেক ছোট থেকে একা একা খাবার খেতে শিখে গেছিলো। আর আমার মেয়েও নিজে হাতে খেতেই বেশি ভালোবাসতো। যদিও আমি কোনো সময় খাইয়ে দেওয়ার কথা বলতাম, তাহলে ও বলতো আমি নিজে নিজেই খাবো। তাই আমার মেয়েও অনেক ছোট থেকেই নিজে নিজে খাওয়াটা শিখে গিয়েছে। আর আমার ছেলেও আশা করছি তাড়াতাড়ি শিখে যাবে। জন্মাষ্টমী তো চলেই গেছে, আমার মেয়ে না সময় পেয়েছিল না, তো আজ সময় পেয়েছে। আর এই দেখুন ক্লে দিয়ে একটা কি সুন্দর কৃষ্ণ ঠাকুর বানিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর আমার তো ভালো লাগছেই, আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মেয়ের বানানো এই কৃষ্ণ ঠাকুরটা। এখন বাজে 3:30 মতো, আর এখন আমার সোনা বাবাকে একটু লেবুর রস খাইয়ে দেব। আমি লেবুর রসই বলুন আর বেদানার রসই বলুন, এটা ভাত খাওয়ানোর পরই খাওয়াই। সকালের দিকে খাওয়ানো হয় না, কারণ আমার সময়ও হয় না, ওই টাইমটাই তাড়াতাড়ি থাকে, মানে এত ব্যস্ত থাকি যে ওই সময় আলাদা করে আবার ফলের রস করব করে খাওয়াবো সে সময়টাও থাকে না। আর ওই সময় আমার ছেলে খেতেও চায় না, কারণ সকালবেলায় ব্রেকফাস্টটা খাওয়ানো হয় 11টা থেকে 11:30টার সময়, সেই জন্য আর তারপরে আর ফলটা খেতে চায় না। আর তারপরে তো আমি ভাত খাইয়ে দিই, 1:30টার মধ্যেই ভাতটা খাইয়ে দিই, মানে 1:30 থেকে 1:45-র মধ্যে ভাত খাওয়ানো শুরু করি আর কি। সেই জন্য আর ওই টাইমটায় ফলের রস দেওয়া হয় না। আর এখন ভাত খাওয়ানোর পরেই ফলের রসটা খাওয়াই। এখন বাজে 3:30, আর ছেলেকে ভাত খাইয়েছি 1:30 থেকে 2টোর মধ্যে, তাহলে এদিকে প্রায় 1.5 ঘন্টা হয়ে আসছে। এই টাইমটায় ফলের রসটা খাইয়ে দেবো।
কই দিদি আয়, ওই দে দিদি আসছে, ওই দে, ওই দে কি আনছে দেখ দিদি।
নারকেল, এটা হবে তালের বড়া। আর এটা কুকি, কুকি, চকলেট, চকলেট ভালো, তোমার ভালো লেগেছে?
কি ওটা দাও।
তুমিও তো খাবা, তুমিও তো খাবা।
কে দিল, কে দিল চকোটা, কে দিল বাবা চকোটা, কে দিল
অমনি করো না, অমনি করো না, অমনি করলে ভেঙে যাবে, তুমি আর খেতে পারবে না, আর খেতে পারবে না।
চকোটা, কে দিল? দি দাও দিভাইকে, দিবা দিভাই ফ্রিজে রাখুক, পরে খাবে, বিকেলে খাবে।
ফ্রিজে রেখে পরে খাবো, হবে?
হ্যাঁ
দুপুর বেলায় খাবো।
এখনই তো লেবু রসটা খেতে হবে তো।
আজ আমার মেয়ের এক বান্ধবীর জন্মদিন। তো কারো জন্মদিন হলে ইনভাইট করলে মাথার মধ্যে একটাই চিন্তা ঘোরে যে কি গিফট দেব। তো কাল থেকে সেটাই চিন্তাভাবনা করছিলাম আমি আর আমার মেয়ে। তো অনেক চিন্তাভাবনার পর শেষমেশ এটাই ঠিক করা হলো যে একটা গল্পের বই নেওয়া হবে। তো তাই এই গল্পের বইটা আনা হয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত। তবে এখনকার জেনারেশন, মানে এখনকার ছেলেমেয়েরা গল্পের বই তো পড়তেই চায় না। এখন ইন্টারনেটের যুগ, এখন ইন্টারনেটেই সব কিছু পাওয়া যাচ্ছে। তবুও এই যে বই, এই বইয়ের মাধুর্যটাই আলাদা, মানে বইয়ের মধ্যে যেন একটা আলাদা রকম ভালোবাসা থাকে, বই পড়ার মধ্যে একটা আলাদা রকম আকর্ষণ থাকে। তো যাই হোক, এই বইটাই গিফট হিসেবে দেওয়া হবে। চলুন, আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এবার ওকে খেতে দিয়ে দিই। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4টে মতো বাজে।
এখন বাজে 6:30। আমার সোনা বাবা খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার পর একটু খেলা করছে। আর এই যে ব্লকগুলো দেখুন, এগুলো নিয়ে না পুরোটা ও ছিটিয়েছিল। তাই আমার সোনা বাবাকে বললাম, সোনা বাবা খেলনাগুলো তুমি সব এই প্যাকেটের মধ্যে পুরে লাগিয়ে দাও। তো আমার সোনা বাবা দেখুন কি সুন্দর একটা একটা করে প্যাকেটের মধ্যে পুরে আবার চেনটাকে লাগিয়ে দিচ্ছে। বাচ্চারা হচ্ছে মাটির তাল, ওদেরকে ছোট্ট থেকেই যেভাবে তৈরি করা হবে, যেভাবে গড়া হবে, ওরা সেভাবেই তৈরি হবে। বাচ্চাদেরকে এই ছোট্ট থেকেই সবসময় শেখানো উচিত নিজের কাজটা নিজে করার। আমিও চেষ্টা করি আমার ছেলে এবং মেয়েকে সবসময় এটাই শেখানোর, নিজের কাজটা নিজেরই করা উচিত। আর এই দেখুন আমার সোনা বাবার না মাথায় বেশ চুল বেরিয়ে গেছে, আর চুলগুলো অনেকটা বড়ও হয়ে গেছে। এখন বাজে 8টা, আর ওর বাবা আজকে বাড়িতে আছে, তাই ইচ্ছে হলো একটু ছোলা ভাজা মাখাই। বাড়িতেই ছাতু করেছিলাম, আর এই কটা ছোলা গোটায় রেখে দিয়েছিলাম এইভাবে মাখিয়ে খাবো বলে। এইভাবে ছোলা ভাজা মাখিয়ে খেতেও ভালো লাগে। আবার ডাল চানাচুর যেগুলো আর কি মানে ছোলার ডালে যে চানাচুরগুলো হয়, সেই চানাচুরগুলো এইরকম করে মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর দিয়েছি কিছুটা ভুজিয়া।
ঝাল লেগেছে? কি খাচ্ছ, কি খাচ্ছ? দেখি মুখ, দেখি মুখ, দেখি, হ্যাঁ দেখি। বলি বাবালে কি মুখে কি খেয়েছো বাবা? কি খেয়েছো? কি মুই? দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি। ওরে বাবারে, কার সঙ্গে খেয়েছো? দিদির সঙ্গে। ওলি বাবালে।
বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করতে কিন্তু একদম ভুলে যাবেন না। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার সোনা বাবার ড্রাই ফ্রুটস গুঁড়োটা ফুরিয়ে গেছে, আর সকালবেলায় আমি দুধের সঙ্গে যে মুড়ি গুঁড়োটা খাওয়াই সেটাও ফুরিয়ে গেছে। তো আগে এই ড্রাই ফ্রুটস গুঁড়োটা করে নেব। ড্রাই ফ্রুটস পাউডারটা বানানোর জন্য আমি কয়েক ধরনের বাদাম নিয়েছি, যেমন ধরুন আমন্ড বাদাম, আখরোট, কাজু আর কিছুটা বাদামও নিয়েছি। তো এর আগে যখন আমি ড্রাই ফ্রুটস গুঁড়ো বানিয়েছিলাম তখন কিন্তু বাদামটা দিইনি, কিন্তু এবার বাদামটাও অ্যাড করলাম। তো সমস্ত বাদামগুলোই আমি আলাদা আলাদা করে ড্রাই রোস্ট করে নিলাম। আমার কাজু আর আমন্ড বাদামটা ড্রাই রোস্ট করা হয়ে গেল, এবার বাদামটা দিয়েছি। এখানে সব বাদামগুলো কিন্তু আলাদা আলাদা করে ড্রাই রোস্ট করতে হবে, একসঙ্গে সব বাদামগুলো ড্রাই রোস্ট একদমই করা যাবে না। এরপর আমি আখরোটটা দিয়ে দিলাম, আর আখরোটটা খুব অল্প সময়ের জন্য আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখুন দেখুন খুব তাড়াতাড়ি আমি আখরোটটা নামিয়ে নিয়েছি। এরপর আমি বাদামের খোসাগুলো একটু তুলে নেব। বাদামটা তার জন্য আলাদা করে নিয়েছি, আর এই যে হাত দিয়ে এই রকম করে একটু চাপলেই বাদামের খোসাগুলো সব আলাদা হয়ে যাচ্ছে। তো দেখুন বাদামের খোসাগুলো মোটামুটি আমি সবটাই তুলে নিয়েছি, কয়েকটা আছে ওগুলো আর উঠলো না।
তো যাই হোক, এবার সব বাদামগুলো আমি একসঙ্গে গুঁড়ো করে নিলাম। তবে হ্যাঁ, একসঙ্গে বলতে চীনা বাদামটা কিন্তু আমি আলাদাই গুঁড়ো করেছি। আখরোট, আমন্ড আর কাজু এই তিনটে বাদাম আমি একসঙ্গে গুঁড়ো করেছিলাম, আর চীনা বাদামটা আমি আলাদা গুঁড়ো করেছিলাম। এরপর সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এইটা আমি একটা কন্টেনারে করে রেখে দেবো, আমার যখন যখন যেভাবে লাগবে সেভাবে আমার সোনা বাবাকে খাওয়াবো। তো আমি এটা সাধারণত প্রত্যেক দিনই একটু করে খাওয়াই, সেটা হচ্ছে মুড়ি গুঁড়োর সঙ্গে। এই যে সকালবেলায় আমি আমার সোনা বাবাকে দুধের সঙ্গে যে মুড়ি গুঁড়োটা খাওয়াই, সেই মুড়ি গুঁড়োর মধ্যেই 2 থেকে 3 চামচ আমি এই বাদাম গুঁড়োটা মিশিয়ে রাখি। এটা প্রত্যেক দিন একটু করে খাওয়া হয়। এছাড়াও আমার সোনা বাবার অন্য কোনো খাবারের রেসিপির সঙ্গে এই বাদাম গুঁড়োটা খাওয়াই। আর যে বাদাম গুঁড়োটা আমি বানিয়ে রাখলাম, এটা আমার প্রায় 15 দিন মতো হয়ে যাবে। আর এটা ফ্রিজে আমি স্টোর করে রাখবো, এটা বাইরে রাখা যাবে না। বাদাম গুঁড়োটা বাইরে রাখলে নষ্ট হয়ে যেতে পারে, আর যেহেতু এখন গরম, তাই এই বাদাম গুঁড়োটা 15 দিন ভালো রাখার জন্য ফ্রিজে রেখে দেবো। আমরা প্রত্যেকটা মা বাবাই সবসময় চেষ্টা করি আমাদের বাচ্চাদের সবসময় সুশিক্ষা দেওয়ার, আর আমিও সেটাই চেষ্টা করি। আর সেই জন্যই আমাদের মা বাবাদের বেশ কয়েকটা দিকে একটু গুরুত্ব দেওয়া দরকার। আমি তো আগেই বললাম, বাচ্চারা এখন মাটির তাল, ওদেরকে যেই রকমভাবে গড়া হবে ওরা সেই রকমভাবেই তৈরি হবে। আমিও ছোট থেকে আমার মা বাবার কাছে যেই রকমটাই শিক্ষা পেয়েছি, আমিও সবসময় চেষ্টা করি আমার ছেলে মেয়েদের মধ্যেও সেই শিক্ষাটাই দেওয়ার। আমার মেয়েকেও আমি ছোট্ট থেকেই সেইভাবেই শিখিয়েছি, সেইভাবেই বড় করেছি, আর আমার ছেলেকেও আমি সেটাই চেষ্টা করি। প্রথমত বাচ্চাদের যখনই যেটা বায়না করবে তখনই সেটা পূরণ করা একদমই উচিত নয়। এতে প্রথম থেকেই ওদের মনোভাবটা এইভাবেই তৈরি হবে যে আমি যখনই যেটা চাইবো আমার বাবা মা আমাকে তখনই সেটা দেবে। আমিও প্রথম থেকেই আমার মেয়ের ক্ষেত্রেও এটাই করেছি এবং আমার ছেলের ক্ষেত্রেও এটাই করি। কোনো জিনিস চাইলে তখনই তাকে সেটা দিই না, সেটা খাবারই হোক বা কোনো দরকারি জিনিসই হোক, সময় সুযোগ বুঝে সুবিধা বুঝলে তবেই দিই। আর একটা জিনিস বাচ্চাদেরকে প্রথম থেকেই শেখানো ভীষণ দরকার, সেটা হচ্ছে যে কোনো খাবার জিনিস সবার সঙ্গে শেয়ার করে নেওয়া। সেটা একটা ডিমই হোক বা দুটো ডিমই হোক, বাড়িতে যদি 5জন সদস্য থাকে তাহলে 5জন সদস্যের মধ্যে সমান ভাগে সবাইকে ভাগ করে নিয়ে খাওয়ার। তো এটা প্রথম থেকেই বাচ্চাদেরকে শেখানো উচিত। আমিও আমার ছেলে মেয়েকে সবসময় সেটাই শেখাই, একটা চকলেট যদি খাও সেটা সবাইকে দিয়ে তবেই খাবে। আমরাও এইভাবেই ছোট থেকে আমার বাবা মার কাছে শিক্ষা পেয়েছি। ছোট থেকেই বাচ্চাদেরকে এই ছোট ছোট কিছু বিষয়গুলো বাচ্চাদেরকে শেখানো দরকার। এতে বাচ্চারা বড় হয়ে একজন ভালো চরিত্রের মানুষ হতে পারবে। সবসময় যে পড়াশুনো শিখে বড় মানুষ হওয়া যায় তা কিন্তু নয়, আগে দরকার ভালো মনের মানুষ হওয়া, তাই কি না? তো আমিও যতটা পারি চেষ্টা করি, জানি না কতটা সফল হতে পারবো।
আর সব সময় চেষ্টা করি সবাইকে নিয়ে মিলেমিশে থাকার এবং ওদেরকেও সেটাই শেখাই, সবাইকে নিয়ে মিলেমিশে একসঙ্গে থাকার আর নিজের কর্তব্যটা নিজেকে সবসময় পালন করার।
আর একবার দেখিয়ে দাও, দেখি বাবা। হ্যাঁ, ওটা সাইকেল। তোমার সাইকেল আছে তো, দেবো, বার করে দেবো। তোমার সাইকেলও আছে, বার করে দেবো। বেশ, হ্যাঁ দিদির সাইকেলও আছে। দিদিকে তো সাইকেল এখনও কিনে দেওয়া হয়নি সোনা। দিদিকে সাইকেল কিনে দেবো। দিদি কবে থেকে বলে সাইকেল নেবে, সাইকেল নেবে। দিদিকে সাইকেল কিনে দেওয়া হয়নি, তাই দিদির মন খারাপ। দিদিকে সাইকেল কিনে দিতে হবে না।
প্রত্যেক দিন আমার ভিডিওর কন্টেন্টগুলো আমি এই ডায়েরিতে নোট করে রাখি, মানে কি টাইটেল দেব, কীরকম ধরনের কন্টেন্ট বানাবো, সেগুলো ডায়েরিতে প্রত্যেক দিন নোট করি। আর সেটাই করতে গিয়েছিলাম, আর আমার সোনা বাবা দেখুন আমার কাছ থেকে ডায়েরিটা নিয়ে সে পড়াশুনো করতে বসেছে। আর ভালো পেজগুলোতে কিভাবে দাগ দিচ্ছে দেখুন। তো এই হচ্ছে আমার সোনা বাবার কাজ। ওকে সঙ্গে নিয়ে কোনো কাজ করারই আমার একদমই উপায় নেই। দেখুন কতগুলো পেজে ও দাগ দিয়েছে। যাই হোক, 10টা বেজে গেছে। এবার আমার সোনা বাবাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর পালা। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। প্রত্যেক দিন আমার সোনা বাবাকে এইভাবেই একটু ঘুম পাড়িয়ে দিই। চলুন আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলে যাবেন না।